বাবা লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, এই কথার অর্থ কী? এই তত্ত্ব জানবার জন্য ব্রহ্মানন্দ ভারতী এই প্রশ্নটি বাবাকে করেছিলেন। তার উত্তরে বাবা বলেন, আমি ও আমার দেহ এবং আমার কর্ম আছে, আর কিছু আমি চাই না। এই কর্মক্ষয় হইলেই আমি একক থাকিব, তাহাই আমি চাই। এরপর ব্রহ্মানন্দ ভারতী প্রশ্ন করেন, তোমার শরীরের সঙ্গে বাহ্য জগতে যতদূর সংস্রব ঘটে ততদূর পর্যন্ত জগৎকে তোমার কর্ম বলিয়া স্বীকার করিতে পারি। যাহা তোমার অগোচর, অর্থাৎ জগতের যে ভাগের সহিত তোমার সংস্রব আদবে ঘটে না, তাহাকে তোমার কর্ম বুঝিব কিরূপে? বাবা তার উত্তরে বলেছিলেন, যাহা আমার গোচর নহে তাহা আছে বলিয়া তোমাদের মতো ধারণা আমার নাই। বাবা লোকনাথ প্রবৃত্তি দ্বারা আপনার কর্ম অনুভব করতেন। তিনি বলেছিলেন, যখন কোনো বিষয় আমার প্রবৃত্ত হইতে হইবে না, তখন কর্মক্ষয় হইয়াছে বুঝা যাইবে। তাহার পর হইতে আমি একক থাকিব, তাহা হইলেই আমি মুক্ত থাকিব, তাহাই একমে বা দ্বিতীয়ম। ব্রহ্মজ্ঞান বলতে বোঝা যায় যে যখন যোগী নিজ আত্মাকে পরমাত্মারই অংশ এইরূপ জ্ঞান লাভ করেন এবং নিজ আত্মার মধ্যে পরমাত্মার দর্শন পান, তার মধ্যে এই অনুভূতি জাগ্রত হয় যে সে পরমাত্মার সঙ্গেই সমস্ত জগৎব্যাপী অবস্থান করছেন। তাতে ও পরমাত্মাতে কোনো প্রভেদ নেই এবং এই জ্ঞানের আলোকে যখন তার দেহ দিব্যজ্যোতি প্রাপ্ত হয়, সেই অবস্থাকে ব্রহ্মজ্ঞান লাভ বলা হয়। তখনই তিনি হন এক মে বা দ্বিতীয়। সেই সময় যোগীর আত্মা পরমাত্মার সঙ্গে লীন হয়ে যায়। বেণীমাধব ও বাবা লোকনাথের সেই অবস্থা প্রাপ্তি হয়েছিল। তাদের অঙ্গ হতে বিচ্ছুরিত হচ্ছিল এক অপূর্ব জ্যোতিরাশি। আচার্যদেব শিষ্যদের এইরূপ দেখে মোহিত হয়ে যান। বুঝতে পারেন তার এতদিনের অক্লান্ত পরিশ্রম সফল হয়েছে। লোকনাথ ও বেণীমাধব সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন। পরমেশ্বর তার প্রতি যে দায়িত্ব সঁপেছিলেন 90 বছর আগে, এখন তিনি তা সম্পূর্ণ করতে পেরেছেন। সেই সময় লোকনাথের বয়স প্রায় 90 বছর এবং গুরু ভগবান গাঙ্গুলির বয়স প্রায় 150 বছর। দীর্ঘ সমাধির পরে যখন লোকনাথের উত্থান হলো, তখন তিনি সামনে গুরুদেবকে দেখলেন এবং সঙ্গে সঙ্গে তার মনে হলো যে গুরু তাকে এই সিদ্ধিলাভের জন্য তিল তিল করে তৈরি করেছেন, তিনি এখনও সিদ্ধিলাভ করতে পারেননি। দীর্ঘ 80 বছর ধরে গুরুদেব নিজে কত কষ্ট সহ্য করে তাদের শিক্ষা দিয়ে তৈরি করেছেন সাধন মার্গের সর্বোচ্চ স্তরে পৌঁছে দিতে।
গুরুর অপত্য স্নেহ এবং কৃপায় তিনি ব্রহ্মদর্শন লাভ করলেন, সিদ্ধিপ্রাপ্ত হলেন। কিন্তু সর্বদা জ্ঞানমার্গে বিচরণকারী গুরু আজও সাধন মার্গে সিদ্ধিলাভ করতে পারেননি। এই কথা ভেবে লোকনাথ গুরুর সামনে অঝরে অশ্রু বিসর্জন করতে লাগলেন ও বললেন, গুরুদেব, আপনার অক্লান্ত চেষ্টায় শিক্ষায় আমি সিদ্ধিপ্রাপ্ত হলাম। আপনি আমায় পরিত্রাণ করলেন, কিন্তু আপনি নিজে যে সাধন মার্গের একই অবস্থায় রয়ে গেলেন তা দেখে আমি ধৈর্য ধারণ করতে পারছি না। এমন কেন হলো গুরুদেব? ধন্যবাদ।